সূরায়ে আল কাউসার, কোন সূরা জোরে বলুন? সূরায়ে আল কাউসার একটি পরিচিত সূরা। আমরা সকলেই এই সূরাটি মোটামুটি সকলেই জানি এবং এই সূরাটি আমাদের এমন পরিচিত যে আমরা মোটামুটিভাবে ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে বয়োবৃদ্ধ লোক পর্যন্ত এই সূরাটির সঙ্গে আপনার আমার খুব ভালো সম্পর্ক। সেই সূরা আল কাউসার আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে সামনে নিয়ে বলার এবং তদ অনুযায়ী আমলের তৌফিক দান করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে যে সময় যা দরকার, যে সময় যে জিনিসের প্রয়োজন, ঠিক সেই সময় আল্লাহ তার হাবিবের মাধ্যমে, আল্লাহ তার হাবিবের মারফতে সব টুকুন এই উম্মতি মুহাম্মদীকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা এমন একটি কমপ্লিট কিতাব, আপনি এর মধ্যে কি চান, কি চাবেন, কোন প্রশ্নের উত্তর চাবেন, সবটি আল্লাহ রাব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফের ভেতরে দান করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। কোরআনুল কারীম শুরু হয়েছে কি দিয়ে? বা দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন দিয়ে। তাহলে প্রথমের অক্ষর বা আর শেষের অক্ষর সিনান, সিন্নান। তাহলে বা সিন জবর বাস, বাস মানে এনাফ, বাস মানে যথেষ্ট। এই গ্রন্থে এমন কোন জিনিস নাই অতীত, বর্তমান, ভবিষ্যৎ একটি মানুষ জীবনে চলার জন্য যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, সব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মধ্যে দান করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন।
যে জাতি যে কিতাব পায়, যে জাতি ওহী পায়, যে জাতি কোরআনের মতো দৌলত পায়, ওই জাতির কপাল কোনোদিন খারাপ হতে পারে না। ওই জাতির কপাল ভালো। সুবহানাল্লাহ। ওই জাতির কি ভালো? কপাল ভালো। যে জাতির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, যে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে ধন্য করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? সূরা ইউনূসের 58 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলুন, এটি আল্লাহর পক্ষ থেকে একই করুণা, একই মেহেরবানি যে কোরআনুল কারীমের মতো একখানা কিতাব আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ করে বলেন। এই পৃথিবীতে মানুষ যা পেয়েছে সব চাইতে কোরআন শ্রেয়, কোরআন উত্তম। কোরআনের চাইতে শ্রেষ্ঠ সম্পদ, কোরআনের চাইতে শ্রেষ্ঠ দৌলত আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কোনো কিছু হতে কি পারে না। আমরা এমন একটি কিতাব পেয়েছি, আমরা এমন একজন পয়গম্বর এবং নবী পেয়েছি যার মর্যাদা সবার ঊর্ধ্বে, যার মর্যাদা সবার উপরে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে তার উম্মত জান্নাতে না গেলে অন্য কোন নবীর উম্মতেরা সেই জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ করে বলুন। কত বড় মর্যাদা! তাহলে আপনার আমার মর্যাদা কম না বেশি? কথা বলেন না কেন, কম না বেশি? তাহলে এই মর্যাদা কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। কেন এত মর্যাদা? কুনতুম খায়রা উম্মাত, সকল এই উম্মতের মধ্য থেকে তোমাদেরকে বাছাই করা হয়েছে, তোমাদেরকে খায়রা উম্মাত বলে কোরআনুল কারীমের ভেতরে ডাক দেওয়া হয়েছে। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই উত্তম জাতি। এই যে আমরা যে উত্তম, আমরা যে শ্রেষ্ঠ, আমরা কোন দিক দিয়ে শ্রেষ্ঠ? আমরা খেতে পারি বেশি এই জন্য কি শ্রেষ্ঠ? না, আমাদের থেকে একটা হাতি খেতে পারে বেশি, একটা বাঘ খেতে পারে বেশি, একটা গরু খেতে পারে বেশি। তাহলে খাওয়ার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ নই। আমরা কি চোখে দেখি বেশি এজন্য শ্রেষ্ঠ? না। একটা শগুন, শগুন চেনেন তো আপনারা? একটা শগুন একটা গাছের ডালে যদি বসে, সে কমপক্ষে 3 কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারে যে কোথায় মরা শগুন পড়ে আছে। এত দৃষ্টি শক্তি আল্লাহ পাক সেই শগুনটাকে দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে খাওয়ার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ নই, দেখার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ নই। আমরা মনে হয় ঘ্রাণ বেশি পাই সেই জন্য শ্রেষ্ঠ না। পিঁপড়া চেনেন আপনারা? পিঁপড়া কথা বলেন না কেন? পিঁপড়া চেনেন না? পিঁপড়া কি যেখানে মিষ্টি থাকে সেখানে কি যায় না? যায়। আপনি খাদ্যদ্রব্য মিষ্টি জাতীয় জিনিস যেখানে আপনি লুকিয়ে হলো রেখেছেন, পিঁপড়ার ঘ্রাণ শক্তিকে আল্লাহ তাআলা এত বৃদ্ধি করে দিয়েছেন, ওই পিঁপড়া সেই মিষ্টি জাতীয় খাবারের কাছে তাকে যে আল্লাহ ঘ্রাণ দিয়েছেন, ওই ঘ্রাণ সে এমন ভাবে দূর থেকে নিতে হলো পারে, সে তার খাবারের কাছে সে হলো পৌঁছে যায়। তাহলে খাবারের দিক দিয়ে আমরা শ্রেষ্ঠত্ব নই, দেখার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠত্ব নই, শোনার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠত্ব নই, চলার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠত্ব নই, শক্তির দিক থেকেও আমরা শ্রেষ্ঠত্ব নই। না কি বলেন আপনারা? ঠিক কিনা? না মনে মনে বলেন যে হুজুর যে ক্ষমতা হুজুর আমাদের, যে আমাদের পাওয়ার, আমাদের পাওয়ারে জমিন কাঁপে, গোটা থানা কাঁপে, জেলা কাঁপে। যত বড়ই থানা কাঁপুক আর জেলা কাঁপুক, তো একটা ভেঙ্গুল যদি লাগে, ভেঙ্গুল ভেঙ্গুল চেনেন তো ভেঙ্গুল, তাহলে সে ওই ভেঙ্গুলের কাছে অসহায় হয়ে যায়। রাত্রির বেলায় কয়েল ছাড়া মশারিতে সে নেতা ঘুমাতে পারে না। তাহলে আল্লাহ তাআলা হলো বলেন, একটা মশার কাছেও তোমরা দুর্বল, আমার সৃষ্টি ভেংরুল, এই ভেংরুলের কাছেও তোমরা দুর্বল। একটা পুরুষ 2টা টাকা বেলেট, একটা বেলেটের দাম ধরেন 5 টাকা, একটা 5 টাকা বেলেটের কাছেও সে হচ্ছে দুর্বল। কথা বলেন না কেন, ঠিক কিনা? তাহলে আমরা একদিক থেকেও শ্রেষ্ঠত্ব হলো নয়, আমরা শ্রেষ্ঠত্বর মূল কারণ হচ্ছে কুরআনুল কারীম নামক দৌলত পাওয়ার কারণে এই উম্মতি মুহাম্মাদির শ্রেষ্ঠত্বকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বহু গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ করে বলুন। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ পাঁচ ওয়াক্ত নামাজ, তবু তো সময় মতো হইলেও হয়, না হলে কথা বলেন না কেন? আমাদের শ্রেষ্ঠত্ব দাবি হয় এই, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ হুজুর মোটামুটি, না হুজুর এক ওয়াক্ত আছে তার আর এক ওয়াক্ত নাই, না হুজুর জোহরে নাই, কেউ কেউ না হুজুর আসরে হলো নাই, কাল লাগান। তাহলে এই যে নামাজ ছাড়া মুসলমান থাকা হলো যাবে না, মুসলমান হওয়া হলো যায় না, সেই নামাজ আপনার মাঝে আমার মাঝে কতটুকুন যে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা নামাজকে প্রাধান্য দিতে হলো পেরেছি। আবার শুনুন, যে সংগঠন, যে দল, যিনি যে কোনো দলেই হলো করেন, যে দলের নেতা আর কর্মী নামাজ নাই, যে দলে আল্লাহ নাই রসুল নাই, যে দলে কোরআন হাদিসের শিক্ষা নাই, সেই দল কোনোদিন কখনোই আপনাকে জান্নাতে নিয়ে যেতে কি পারে না? কি পারে? পারে না। এখন এই যে জান্নাতে যে নিয়ে যেতে হলে পারবে না, এটা কথা আমার না আল্লাহ? কথা বলেন না কেন? কার কথা? আল্লাহর কথা। এখন আমরা তো সমানে ছুটছি নেতার পেছনে, যে নেতার চরিত্রই নাই, নেতা পাকও বোঝে না, নাপাকও বোঝে না, নেতা হালালও বোঝে না, হারামও হলো বোঝে না। শুনুন, আল্লাহ তাআলা দুইটা জিনিসকে আপনাকে আমাকে দান হলো করেছে, একটা কর্মভিত্তিক, একটা হচ্ছে জ্ঞান ভিত্তিক। কথা বলুন ঠিক কিনা? একটা কি ভিত্তিক? কর্মভিত্তিক, আর একটা জ্ঞান ভিত্তিক।
এই যে বিবেক যা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, এই বিবেকটা আমরা কোন কাজে কিভাবে কাজে লাগালাম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এটা কিন্তু আপনাকে আমাকে ধরবে। কর্মপদ্ধতি আল্লাহ তাআলা আপনাকে আমাকে হলো দিয়েছেন, আল্লাহ আপনাকে আমাকে ছেড়ে দিয়েছেন, বান্দা তুমি চলো যেভাবে চালাইতে পারো চলো, ওয়া ইলাইহি তুরজাউন, অবশ্যই তোমাকে আমার কাছে আসতেই হবে। কি হবে না হবে না? কথা বলেন না কেন? আল্লাহর কাছে কি যেতে হবে না হবে না? আল্লাহর কাছে যেতে হলে হবে। তাহলে যে নেতা নিজেই নামাজি হলো নয়, যে নেতা ভালো কাজের আদেশ দিতে পারে না, যে নেতা কোরআন ও হাদিসের সহিহ জ্ঞান, সুন্নতের সহিহ জ্ঞান, রসুলের মহব্বত, কোরআনের মহব্বত যার অন্তরে হলো নেই, ওই নেতাও গোমরাহ, গোমরাহি, আর ও তার কর্মীও গোমরাহি। নেতাও জাহান্নামী, তার কর্মীও জাহান্নামী। ওই নেতাকে যারা মানবে, ওই নেতা সহ কর্মী সহ ডাইরেক্ট আল্লাহর জাহান্নামের আগুনে তারা দগ্ধ হবে। নাউজুবিল্লাহ জোরে বলুন। তাহলে আপনি আর আমি যদি দুনিয়ায় ভালো কাজ করি, ভালো কাজের যদি সহযোগিতা করি, আমরা সমপরিমাণ সওয়াব পাবো। সুবহানাল্লাহ জোরে বলুন। যদি বলেন হুজুর দলিল দেন, সূরা নিসা, কোন সূরা জোরে বলুন? সূরা নিসা। এই সূরা নিসার 85 নম্বর আয়াতে কারিমার ভেতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ায় যদি কেউ ভালো কাজের সুপারিশ করে, যদি আহ্বান করে, মাইয়াশফা শাফাআতুন হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, যে ভালো কাজের আহ্বান করলো, সুপারিশ করলো, পরামর্শ দিল, এই ভালো কাজের সুপারিশ করার কারণে, পরামর্শ দেওয়ার কারণে তার জন্য একটি অংশ আল্লাহ পাক রেখে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। একটা লোককে যদি আপনি ভালো কাজের আদেশ দেন, একটা লোককে যদি আপনি ভালো পরামর্শ দেন, একটা লোককে যদি আপনি ভালো কাজের নসিহা করেন, ওই লোকটি কাজ করে যেরকম সওয়াব হলো পাবে, তার একটি অংশ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দান করবেন। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আপনি আমি যদি ভালো কাজের আদেশ করি, যদি ভালো কাজ করার জন্য যদি চেষ্টা হলো চালাই, তাহলে আপনি আর আমি ওই কাজটা করার কারণে কি সওয়াব পাবো না গুনাহ পাবো? জোরে বলুন, সওয়াব পাবো। এরপর আসেন, ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আর যে লোক মন্দ কাজ করলো, সেই মন্দ কাজকে যে লোক সাহায্য করলো, সহযোগিতা করলো, ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। এবং যে মন্দ সুপারিশ করবে তার জন্য তা থেকে একটি অংশ হলো থাকবে। তাহলে দুনিয়া যদি আমরা ভালো কাজের আগ্রহ করি, কাউকে যদি ভালো কাজের জন্য আমরা যদি ডাকি, তাহলে সে যেমন সওয়াব পাবে, আপনি আমিও ঠিক সেরকম সওয়াব হলো পাবো। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে এই যে নামাজ, এই নামাজটা নিশ্চিত ভালো কাজ, কথা বলেন না কেন? নামাজ কার হুকুম? এই দুই একজনে জানান, জোরে বলুন তো, কার হুকুম? আল্লাহর হুকুম। তা নামাজের দিকে যখন কেউ ডাকে, নামাজের দিকে ডাকা মানে কার দিকে ডাকা? আল্লাহর দিকে ডাকা। তাহলে নিশ্চিত সেটা ভালো কাজ। আর এই কাজের যারা আন্দোলন করে তারা হচ্ছে আল্লাহর প্রিয়। সুবহানাল্লাহ জোরে বলুন। তারা কার প্রিয়? আল্লাহর প্রিয়। আর যারা হচ্ছে আল্লাহর প্রিয়,